Assalamu alaikum wa rahmatullah, my dear brother and sister. How have you been? I hope everything is doing good and passing a good time. Uh, today I'm gonna share with you one thing. If you wanna learn English, you have to do only one thing. Just do one thing. Keep it up. You will be able to speak English sooner or later. ইংরেজি শেখার জন্য জাস্ট একটা জিনিস করেন। আমি আপনাকে একটা জিনিস কথা বলবো, এটা হচ্ছে লেগে থাকুন। How much you are good, it doesn't matter. No need to compare with anyone. Just be the best version of yourself. কারোর সাথে কম্পেয়ার করার তুলনায় কে কী পরিমাণ ভালো অথবা আপনার চেয়েতে কারা কত ভালো, কী পরিমাণ ভালো, এটা কখনোই কম্পেয়ার করবেন না। আপনাকে যদি আমি এক্সাম্পল দিই আপনি বুঝতে পারবেন। যেমন একটা ট্রেন, হ্যাঁ, দুইটা ট্রেন, একটা গতি কিলো হচ্ছে একশো বিশ কিলোমিটার আর একটা হচ্ছে সত্তর কিলোমিটার। ধরেন দুটোটাই রওনা দিল, কেউ আগে ফুঁসবে কেউ পরে ফুঁসবে, কিন্তু দুইজনের গন্তব্যই কিন্তু কি সঠিক, অথবা দুইজন গিয়ে ফুঁসবে। হ্যাঁ, আপনি হয়তো কিছু জানেন না, আপনি কিচ্ছু জানেন না। ধরেন আপনার যে বন্ধু আছে উনি অনেক ভালো, উনি আপনার চাইতে এগিয়ে গেল, আপনি একবার শূন্য লেভেলে আছেন, কিন্তু আপনি যদি শুরু করেন, কখনো হাল না ছাড়েন, ওই যে ট্রেনের মতো, sooner or later will be able to go forward. আপনি যেতে সক্ষম হবেন আগে বা পরে, কিন্তু আপনি যদি হাল ছেড়ে দেন আপনি কখনোই সফল হবেন না। আর when I started my English journey, that time I got a lot of brother and sister. যখন আমি আমার ইংরেজি যাত্রা শুরু করেছিলাম তখন আমি অনেকজনকে পেয়েছিলাম, কিন্তু আমার সাথে দেখেন ওই সময় কিন্তু আমি তেমন ভালো পারতাম না, অথবা আমার কিছুই ছিল না, একবারে জিরো জিরো লেভেল ছিল। কিন্তু আমি লেগে থাকার কারণে আজ আমি ইংরেজিতে কথা বলতে পারতেছি অ্যাট this moment. আর আমার সাথে তখনও ভালো অনেকজন ছিল কিন্তু ছিল কিন্তু তারা জার্নি কন্টিনিউয়াসলি না করার কারণে তারা ইংরেজিতে কথা বলতে পারে না। এই কারণে বলতেছি, আপনি কত ভালো কত খারাপ এটা কোনো ম্যাটার না, আপনি জাস্ট লেগে থাকেন। একটা যে কোনো জিনিস সাকসেসফুল হওয়ার পূর্বশর্ত হচ্ছে কি লেগে থাকা। লেগে থাকলে সফল হয়ে যাবেন। ঠিক আছে, হয়তো আপনার ভালো গ্রামাটিক্যাল সেন্টেন্স জানা নাই, এটা নাই, কিন্তু এগুলো হয়ে যাবে। আপনি যদি একটা ডিটারমিনেশন করেন, যে দিনের সংকল্প করেন যে ইনশাল্লাহ হ্যাঁ, I will learn English anyhow any cost, আমি যে কোনো মূল্যে যে কোনোভাবে হোক ইংরেজি শিখবো, শুধু আপনি এটা চিন্তা করে এগিয়ে থাকে এগিয়ে যান আর পড়েন। একটা জিনিস হিসাব করি আমি, ধরেন আপনাকে যদি আমি ছয় মাস দিই অথবা এক বছর দিই অথবা সাত মাস দিই, আপনি যদি হিসাব করেন ডেলি তিন থেকে চারটা অথবা সেন্টেন্স শিখলে আপনি ছয় মাস হিসাব করেন তো কী পরিমাণ রুলস জানেন, তার মানে আপনি প্রো প্রো লেভেল হয়ে যাবেন। আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা জার্নিটা কন্টিনিউয়াসলি করি না, এ কারণে সমস্যা। আসলে ইংরেজি স্পোকেন শেখার ক্ষেত্রে আমরা কতটুকু শিখছি এটা কোনো ব্যাপার না, আমরা কতটা দিন শিখে যাচ্ছি এটা হচ্ছে সবসাইতে বেটার ব্যাপার, বড় ব্যাপার আমি মনে করি। কারণ আগে বা পরে সফল হবেনই, হয়তো আপনার দুই একদিন বেশি লাগবে, কিন্তু আপনি ঠিকই সফল হবেন। আর যদি ছেড়ে দেন তাহলে হবেন না। আমরা অনেকেই অনেক তাড়াতাড়ি করে ফেলি যে আজকে শিখে একবার এটা করে ফেলবো, শেষ করে ফেলবো। দেখা গেছে দুই থেকে তিন দিন পরে আমাদের আর খোঁজ থাকে না, জার্নিটা কন্টিনিউয়াসলি করতে পারি না। এ কারণে আমি আপনাকে বলবো, ইংরেজি শেখার জন্য শুধু একটা কাজ করুন, লেগে থাকুন। হ্যাঁ ঠিক আছে, আপনার হয়তো প্রত্যেক দিন শিখতে ভালো লাগবে না, এটা আমারও লাগতো না। When I started my English journey, that time I feel bored, I feel nervous, I didn't continuous my journey. আমি আমার জার্নি কন্টিনিউয়াসলি করিনি, কিন্তু আমি হাল ছাড়িনি। ভালো লাগতো না আবার পড়তাম, আবার খারাপ লাগতো আবার পড়তাম, কিন্তু হাল ছাড়তাম না। প্রত্যেক দিন তো আর সমানভাবে শেখা হবে না, একদিন বেশ হবে একদিন কম হবে, কিন্তু জার্নিতে জার্নির ক্ষেত্রে হাল ছাড়বেন না, লেগে থাকুন। আমি বলছি আপনাকে ইনশাল্লাহ, আমার তো চ্যানেল আছে এখানে, হ্যাঁ আপনার আজকে থেকে শপথ করেন অথবা একটা ডায়েরি আনেন যে আগামী তিন মাস অথবা চার মাসের ভিতর আমি এইটা শিখে ছাড়বো ইনশাল্লাহ, আমি কন্টিনিউয়াসলি করবো। দেখবেন আপনি ইংরেজিতে অনেক ভালো হয়ে গেছেন, অনেক ভালো। See you soon next video. If you have any kind of question, you may ask me any kind of question. I will try to answer those kind of question. Uh, see you soon next video. আল্লাহ হাফিজ। আপনার যদি কোনো মন্তব্য থাকে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ।